আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব petrobangla assistant manager পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ফিফটি সিক্স নম্বর অঙ্ক দিয়ে। ফিফটি সিক্স নম্বর অঙ্কে বলা ছিল, a trader paid three hundred taka for a shipment of X identical pens. The trader gave two pens free of cost and sold each for taka five more than the average cost of the X pens. Revenue from the sale of the pen was taka one twenty more than the cost of the shipment. How many pens were in the shipment? অর্থাৎ বলা হচ্ছে একটা শিপমেন্টে এক্স সংখ্যক পেন ছিল এবং তার দাম ছিল হচ্ছে তিনশো টাকা। এখন বলা হচ্ছে দুইটা পেন সে ফ্রি দিয়ে দেয় এবং বাকিগুলো পাঁচ টাকা অ্যাভারেজ কস্টের চেয়ে বেশি দামে বিক্রি করে। জিজ্ঞাসা করা হচ্ছে যদি তার রেভিনিউ আর্নিং ওই শিপমেন্ট কস্ট যে তিনশো টাকা তার চেয়ে একশো বিশ টাকা বেশি হয়, তাহলে জিজ্ঞাসা করা হচ্ছে যে কতগুলি কলম সে এনেছিল। তো প্রথমে তার শিপমেন্টের যে কস্ট সেটা হচ্ছে তিনশো, তার সাথে হচ্ছে একশো বিশ টাকা অ্যাড হবে, ইকুয়ালস আসবে হচ্ছে চারশো বিশ টাকা হচ্ছে তার টোটাল সেলিং প্রাইস। এখন সে টোটাল শিপমেন্টের জন্য পে করে হচ্ছে তিনশো টাকা এবং কলমের সংখ্যা হচ্ছে এক্স, তাহলে একটার দাম হবে হচ্ছে থ্রি হান্ড্রেড বাই এক্স। এখন সে সেল করে হচ্ছে three hundred by X plus five দামে এটা সেল করে সে। শিপমেন্টের সময় প্রাইস ছিল হচ্ছে থ্রি হান্ড্রেড বাই এক্স আর সেল করবে হচ্ছে পাঁচ টাকা বেশি দামে। এখন একটা কথা, সেটা হচ্ছে সে যে এই দামে বিক্রি করে তার কাছে কিন্তু পেনের সংখ্যা এখন কমে গেছে দুইটা। তাহলে আগে ছিল হচ্ছে এক সংখ্যক পেন, এখন হবে হচ্ছে এক্স মাইনাস টু সংখ্যক পেন, কারণ সে দুইটা পেন সে গিফট দিয়ে দেয় ফ্রি অফ কস্ট। তাহলে এখন বিক্রি করে তার পেতে হবে হচ্ছে চারশো বিশ টাকা। তাহলে তার প্রতি পেনের দাম হচ্ছে three hundred by X plus five into হবে হচ্ছে পেনের সংখ্যা আসবে হচ্ছে এক্স মাইনাস টু ইকুয়ালস আসবে হচ্ছে চারশো বিশ। এই হচ্ছে ইকুয়েশন, বা এটা ক্যালকুলেশন করলে আপনারা এক সময় পাবেন হচ্ছে X square minus twenty six X minus one twenty equal zero. Calculation দ্রুত করার জন্য আমরা শুধুমাত্র সংক্ষেপে ক্যালকুলেশন দেখাচ্ছি। মিডল টার্ম করলে আসবে হচ্ছে X square minus thirty X plus four X minus one twenty equal zero, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে X minus thirty plus four common নিলে আসবে হচ্ছে X minus thirty equal zero, বা X minus thirty into X plus four equal zero, বা X minus thirty equal zero, X plus four equal zero. তাহলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে মাইনাস ফোর, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থার্টি।
মাইনাস গ্রহণযোগ্য নয়, সেই ক্ষেত্রে থার্টি হবে হচ্ছে কলমের সংখ্যা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ফিফটি সেভেন, ফিফটি সেভেনে বলা আছে if the average of five positive integer is forty and the difference between the largest and smallest of these five number is ten, what is the maximum value possible for the largest of these five integers? অর্থাৎ সবচেয়ে বড় যে ইন্টিজারটা থাকবে তার সর্বোচ্চ ভ্যালু কত হতে পারে। তো এখানে পাঁচটা ইন্টিজার, পাঁচটা ইন্টিজারের মধ্যে আমরা ধরে নিই হচ্ছে চারটা হচ্ছে সর্বনিম্ন এবং একটা যেটা আছে সেটা হচ্ছে সর্বোচ্চ। তো আমরা সর্বনিম্ন যেটা এটা ধরে নেওয়া হচ্ছে এক্স, আর সর্বোচ্চ যেটা এটা হচ্ছে এক্স প্লাস টেন, কারণ বলা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্নের মধ্যে ডিফারেন্স হচ্ছে দশ। তাহলে এইটা হচ্ছে চারটা সংখ্যা, তাহলে ফোর এক্স প্লাস এইটা, এটা যোগ করলে আমাদের আসবে হচ্ছে, বলছে যে পাঁচটা নাম্বারের অ্যাভারেজ হচ্ছে চল্লিশ, তাহলে ফাইভ ইন্টু চল্লিশ হবে হচ্ছে টোটাল, ইকুয়ালস আসবে হচ্ছে টু হান্ড্রেড, বা ফাইভ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান নাইনটি, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থার্টি এইট। এই থার্টি এইট হবে হচ্ছে এক্সের ভ্যালু। জিজ্ঞাসা করা হচ্ছে যে ম্যাক্সিমাম পসিবল ভ্যালু কত, ম্যাক্সিমাম পসিবল ভ্যালু হচ্ছে এই এক্স প্লাস টেন, তাহলে thirty eight plus ten equals আসবে হচ্ছে ফোরটি এইট। এই ফোরটি এইট হবে হচ্ছে ম্যাক্সিমাম পসিবল ভ্যালু। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন number fifty eight, number fifty এইটে বলা আছে customer came to a shop and asked the shop manager to give twenty percent discount on the listed price of a pen. Moreover, for every ten pen purchase he wanted two pens free of cost. The manager agreed to the customer offer because he could still make a profit of twenty percent on cost price. If the cost price of a pen was X, what was the list price of the pen? অর্থাৎ বলা হচ্ছে একটা শপে কাস্টমার আসলো, সেই শপ ম্যানেজার কাস্টমারকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় এবং কাস্টমার চায় যে দশটা পেন কিনলে তাকে আরও দুইটা পেন ফ্রি দিতে হবে, এবং এতে রাজি হয় ম্যানেজার, কারণ হচ্ছে এরপরেও তার বিশ পার্সেন্ট লাভ থাকে। এখন বলা হচ্ছে প্রতিটা পেনের কস্ট প্রাইস যদি এক্স টাকা হয় তাহলে কত টাকা সে লিখে রেখেছিল, অর্থাৎ লিস্ট প্রাইসটা কত। তো এখানে বলা হচ্ছে যে প্রতিটা কলমের দাম হচ্ছে এক্স, তাহলে দশটা কলম সে যদি বিক্রি করে তাহলে দশটা কলমের কস্ট প্রাইস আসবে হচ্ছে টেন এক্স, আর দুইটা কলম ফ্রি দেয় তাহলে দুইটা কলমের প্রাইস আসবে হচ্ছে টু এক্স, অর্থাৎ যে ব্যবসা করে তার কাছে হচ্ছে টুয়েলভ এক্স টাকার পরিমাণের কলম চলে যাচ্ছে। এখন সে এখানে লাভ করবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। টোয়েন্টি পার্সেন্ট লাভ করার মানে হচ্ছে twelve X into one twenty by hundred, অর্থাৎ একশো বিশ পার্সেন্ট দামে তাকে বিক্রি করতে হবে। এই ফোরটিন পয়েন্ট ফোর এক্স টাকা তাকে বিক্রি করে পেতে হবে, তাহলেই তার টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকবে। এখন বলা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে ওই লাভটা তার করতে হয়। তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া মানে হচ্ছে আপনি লিখে রাখলেন হচ্ছে একশো টাকা, এখন বিক্রি করবেন হচ্ছে আশি টাকায়। তাহলে আশি টাকায় বিক্রি করার মানে হচ্ছে আপনি বিক্রি করে পাবেন হচ্ছে এখানে চোদ্দো দশমিক চার এক্স। তাহলে এটা হচ্ছে এইটি পার্সেন্টের সমান, হান্ড্রেড পার্সেন্ট কত সেটি হচ্ছে লিস্ট।
তাহলে four x into eighty hundred, এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে এইটিন এক্স। অর্থাৎ আপনি লিখে রেখেছিলেন বা দোকানদার লিখে রেখেছিল হচ্ছে এইটিন এক্স, এইটিন এক্স হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ফিফটি নাইন, নাম্বার ফিফটি নাইনে বলা আছে the fee of a course was increased by X percent from the previous year. Arif, a meritorious student, got Y percent waiver on his course fee for his extraordinary performance. If the fee collected from Arif is eighty percent of the course fee of the previous year, what is the value of Y in terms of X? তো এখানে বলা হচ্ছে যে আরিফ একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট, কোর্স ফি বেড়ে গিয়েছিল হচ্ছে এক্স পার্সেন্ট গত বছরের তুলনায়, এবং আরিফকে এখন এক্সট্রাঅর্ডিনারি মেরিটের কারণে তাকে ওয়াই পার্সেন্ট ওয়েভার দেওয়া হয় বা ডিসকাউন্ট দেওয়া হয়। তো এই দেওয়ার পরেও দেখা যায় যে গত বছর যে কোর্স ফি ছিল তার এইটি পার্সেন্ট তাকে পে করতে হচ্ছে। জিজ্ঞাসা করা হচ্ছে যে এক্সকে ওয়াই টার্মে প্রকাশ করলে কত হবে। তো আমরা ধরে নেই হচ্ছে কোর্স ফি হচ্ছে এম, তাহলে যদি এক্স পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে বৃদ্ধি পেয়ে কোর্স ফি হবে হচ্ছে hundred plus X by hundred, এটা হবে হচ্ছে কোর্স ফি বৃদ্ধি পেয়ে। আর যদি তাকে ওয়েভার দেওয়া হয় ওয়াই পার্সেন্ট, তাহলে ওয়াই পার্সেন্ট কমে কোর্স ফি আসবে হচ্ছে X minus Y by hundred, আর এটা সমান সমান হবে প্রিভিয়াসের যে কোর্স ফি ছিল তার এইটটি পার্সেন্টের সমান। তাহলে এটা ক্যালকুলেশন করলে হান্ড্রেড হান্ড্রেড কাটা, আমাদের আসবে হচ্ছে এম এম কাটা, hundred plus X hundred minus Y equals আসবে হচ্ছে এইট থাউজেন্ড। বা আমাদের এখানে যেটা করতে হবে ওয়াই এর ভ্যালু নিতে হবে, তাহলে হান্ড্রেড মাইনাস ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে eight thousand divide by hundred plus X, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে hundred minus hundred plus X eight thousand, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে hundred plus X ten thousand plus hundred X minus eight thousand equals আসবে হচ্ছে two thousand plus hundred X. এখানে যদি আমরা হান্ড্রেড কমন নেই তাহলে আসবে হচ্ছে X plus twenty by hundred plus X, এখানে হান্ড্রেড প্লাস এক্স বাদ পড়ে গেছে নিচে, তাহলে আমাদের আসে হচ্ছে hundred into X plus twenty divided by hundred plus X, এটি হবে হচ্ছে ওয়াই এর প্রকাশ এক্স টার্ম, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সিক্সটি, নাম্বার সিক্সটিতে বলা আছে box contains two hundred pens of which twenty five percent are red and the rest are black. You sold a certain number of pens of which sixty percent are black.
You then found that among the remaining pens only twenty percent are red. How many pens did you sell? বলা হচ্ছে একটা বক্সের মধ্যে দুইশো পেন আছে, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে লাল এবং বাকিগুলো হচ্ছে কালো। তো এখানে কিছু কলম বিক্রি করা হয় যার সিক্সটি পার্সেন্ট হচ্ছে ব্ল্যাক কলম এবং বিক্রি করার পরে দেখা যায় যে রেড কলম রয়েছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট টোটালের রিমেনিংয়ের টোটালের টোয়েন্টি পার্সেন্ট। কতগুলো পেন বিক্রি করা হয়েছিল? তো আমরা এখানে বলা হচ্ছে দুইশো পেন ছিল, তার মধ্যে রেড পেন হচ্ছে twenty five percent, twenty five পার্সেন্টের মানে হচ্ছে দুইশোর মধ্যে রেড পেন হচ্ছে পঞ্চাশটা, আর ব্ল্যাক পেন ছিল হচ্ছে seventy five percent, seventy five percent মানে হচ্ছে একশো পঞ্চাশটা হচ্ছে ব্ল্যাক পেন ছিল। এখন আমরা ধরে নেই সোল্ড যেটা করেছে, সোল্ড করেছে হচ্ছে হান্ড্রেড এক্স পেন। তো হান্ড্রেড এক্স পেনের মধ্যে বলা হচ্ছে যে রেড পেন এবং ব্ল্যাক পেন, ব্ল্যাক পেন বিক্রি করা হয়েছে হচ্ছে সিক্সটি পার্সেন্ট যা বিক্রি করা হয়েছে, তাহলে সিক্সটি এক্স এটা আসবে হচ্ছে ফোরটি এক্স, অর্থাৎ সিক্সটি এক্স বিক্রি করা হয়েছে ব্ল্যাক পেন আর ফোরটি এক্স বিক্রি করা হয়েছে রেড পেন এই হান্ড্রেড এক্সের মধ্যে। এখন আমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের রেড পেনের পরিমাণ কত সেটা দেখবো আমরা। রেড পেন ছিল হচ্ছে পঞ্চাশটা, তার মধ্যে বিক্রি করা হয়েছে চল্লিশ এক্স, তাহলে বাকি থাকলো হচ্ছে ফিফটি মাইনাস চল্লিশ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের টোটাল পেন ছিল কয়টা, টোটাল পেন ছিল হচ্ছে দুইশো, টোটাল বিক্রি করা হয়েছে হচ্ছে হান্ড্রেড এক্স, তাহলে রিমেনিংয়ের টোয়েন্টি পার্সেন্ট বলা হচ্ছে রেড পেন, তাহলে এটা আসবে হচ্ছে টোয়েন্টি বাই হান্ড্রেড, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্টের সমান। এটা হচ্ছে রেড পেনের হিসাবটুকু আমরা করছি। বা এটা ক্যালকুলেশন করলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান বাই টু। ক্যালকুলেশনটা নিজেরা করে নেবেন কারণ সময় সাপেক্ষ ব্যাপার, এখানে সময় নষ্ট হবে করতে গেলে। X equals one by two. জিজ্ঞাসা করা হচ্ছে প্রশ্নে how many pens did you sell, আমরা সেল করেছিলাম হচ্ছে হান্ড্রেড এক্স পেন, তাহলে hundred into one by two equals আসবে হচ্ছে ফিফটি পেন্স, অর্থাৎ পঞ্চাশটা পেন আমরা বিক্রি করেছিলাম। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ানে বলা আছে in a college the ratio of foreign to local student is three is to seven. If three fourth of the local student are female and one quarter of the foreign student is female, what fraction of the combined student is female? বলা হচ্ছে যে একটা কলেজের মধ্যে ফরেন এবং লোকাল স্টুডেন্টের রেশিও ছিল থ্রি is to seven এবং লোকাল স্টুডেন্টের চার ভাগের তিন অংশ এবং ফরেন স্টুডেন্টের চার ভাগের এক অংশ হচ্ছে ফিমেল। টোটাল যে স্টুডেন্ট আছে তার কত পার্সেন্ট ফিমেল জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে ফরেন স্টুডেন্ট এবং লোকাল স্টুডেন্ট, ফরেন স্টুডেন্ট হচ্ছে আমাদের থ্রি is to seven, তো আমরা ধরে নিই টোটাল স্টুডেন্ট হচ্ছে এক্স। তো এক্সের ক্ষেত্রে আমরা যদি করি তাহলে আসবে হচ্ছে থ্রি এক্স বাই টেন হচ্ছে ফরেন, লোকাল হচ্ছে আমাদের সেভেন এক্স বাই টেন। এটা হচ্ছে ফরেন এবং লোকাল স্টুডেন্টের অবস্থা। তারপরে বলা হচ্ছে three fourth of the local student, তাহলে এইটার থ্রি ফোর্থ, লোকাল স্টুডেন্টের থ্রি ফোর্থ, তাহলে এটার থ্রি বাই ফোর আর বলা হচ্ছে one fourth of the foreign student, তাহলে ওয়ান ফোর্থ আসবে হচ্ছে এটার হচ্ছে ফিমেল। এই দুইটা আমাদের যোগ করতে হবে, এই দুইটা যোগ করলে আমাদের ফিমেলের সংখ্যা পাওয়া যাবে। তাহলে এটা করলে পাওয়া যাবে হচ্ছে three x by forty plus twenty one x by forty equals আসবে হচ্ছে twenty four x by forty equals আসবে হচ্ছে থ্রি বাই ফাইভ এক্স। তো টোটাল স্টুডেন্টের থ্রি ফিফথ হচ্ছে আমাদের ফিমেল। তো থ্রি ফিফথ মানে হচ্ছে three by five into hundred, পার্সেন্টেজে কনভার্ট করলে আসবে হচ্ছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট হবে হচ্ছে ফিমেল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন number sixty two. Number sixty টুতে বলা আছে Apu, Babu and Tapu bought a football. Apu paid the least amount of money, Tapu paid twice as much as Apu and Babu paid the most. অর্থাৎ অপু, তপু এবং বাবু একটা ফুটবল কিনলো, অপু সবচেয়ে কম টাকা পে করে এবং বাবু সবচেয়ে বেশি টাকা পে করে, আর তপু অপুর দ্বিগুণ টাকা পে করে। অপু পেড সেভেন্টি টাকা less than the difference between the Babu and Tapu paid. Babu এবং তপু যা পে করে তাদের ডিফারেন্স এসে সত্তর টাকা কম পে করে হচ্ছে অপু। আর অপু যদি দ্বিগুণ পে করতো তাহলে বাবু এবং তপু দশ টাকা লেস পে করলেও চলতো। তো অপু কত টাকা পে করেছিল সেটা জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ বাবু কত টাকা পে করেছিল সেটা জানতে চাওয়া হয়েছে। তো অপু, তপু এবং বাবু যদি আমরা হিসাব করি, আমরা ধরে নিই অপু পে করে এক্স টাকা, তাহলে তপু পে করবে হচ্ছে টু এক্স টাকা, আর বাবু ধরে নিই হচ্ছে বি টাকা পে করবে। তাহলে আমাদের যে বাবু এবং তপুর যে ডিফারেন্সটা সেটা আসবে হচ্ছে Babu minus two x minus আসবে হচ্ছে অপুর টাকা, অর্থাৎ তপু এবং অপুর যে ডিফারেন্স ইকুয়ালস আসবে হচ্ছে সত্তর। অর্থাৎ তপু এবং বাবুর যে ডিফারেন্স আছে এই ডিফারেন্সটার সাথে অপুর ডিফারেন্স হচ্ছে সত্তর টাকা, এটি বলা আছে। বা এখান থেকে বাবু ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি এক্স প্লাস সেভেন্টি, তাহলে এটা আসবে হচ্ছে থ্রি এক্স প্লাস সেভেন্টি। এখন আমরা এগুলো যদি যোগ করি, x plus two x plus three x plus seventy, এটা হচ্ছে বলের দাম। তাহলে সমান সমান, এখন যদি অপু ডাবল পে করতো, অপু ডাবল পে করার মানে হচ্ছে অপু আগে করতে হচ্ছে এক্স, এখন করবে হচ্ছে টু এক্স। তপু যদি দশ টাকা কম করতো, তপু আগে করতো টু এক্স, এখন করবে হচ্ছে টু এক্স মাইনাস টেন। আর বাবুও দশ টাকা কম করবে, তাহলে আসবে হচ্ছে three x plus seventy minus ten. এই কয়টা টাকা যোগ করলেও এই বলের দামের সমান হয়। তাহলে এটা ক্যালকুলেশন করে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি। ক্যালকুলেশন শর্ট করার জন্য দেখাচ্ছি না, এক্স ইকুয়ালস টোয়েন্টি আসে। তো বাবু কত টাকা পে করলো সেটা জানতে চাওয়া হয়েছে। বাবু পে করে হচ্ছে থ্রি এক্স প্লাস সেভেন্টি, তাহলে বাবু ইকুয়ালস আসবে হচ্ছে three into twenty plus seventy equals আসবে হচ্ছে সিক্সটি প্লাস সেভেন্টি ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান থার্টি। ওয়ান থার্টি টাকা হবে হচ্ছে বাবুর পেমেন্টের পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সিক্সটি থ্রি, সিক্সটি থ্রিতে বলা আছে if x equals five root five Y equals seven plus root five, Z equals two plus four root five, which of the following is correct? তো এর মধ্যে এটা করলে পাওয়া যাবে হচ্ছে ইলেভেন পয়েন্ট ওয়ান এইটের কাছাকাছি, এটা আসবে হচ্ছে নাইন পয়েন্ট টু থ্রির কাছাকাছি, এটা আসবে হচ্ছে ten point two nine nine two এর কাছাকাছি। তাহলে দেখা যায় হচ্ছে এখানে সবচেয়ে বড় হচ্ছে এক্স, তারপরে বড় হচ্ছে জেড, তারপরে বড় হচ্ছে ওয়াই, অর্থাৎ এক্স জেড ওয়াই, এটি হবে হচ্ছে সিকোয়েন্স। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সিক্সটি ফোর, সিক্সটি ফোরে বলা আছে when the integer n is divided by four the quotient is p and the remainder is one, but when it is divided by six the quotient is q and the remainder is five. The value of three q minus two p is। বলা হচ্ছে n একটা সংখ্যা চার দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগফল পাওয়া যায় p, ভাগশেষ হচ্ছে এক, আর যদি n কে ছয় দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাওয়া যায় হচ্ছে q আর ভাগশেষ পাওয়া যায় হচ্ছে ফাইভ। তাহলে যদি আমরা নাম্বারগুলো দেখি তাহলে n equals পাওয়া যাবে হচ্ছে ফোর পি প্লাস ওয়ান, আবার n equals পাওয়া যাবে হচ্ছে ছয় দ্বারা ভাগ করলে সিক্স কিউ প্লাস ফাইভ। তাহলে আমরা এটা যেটা করতে পারি six q plus five equals লিখতে পারবো হচ্ছে ফোর পি প্লাস ওয়ান বা six q minus four p equals আসবে হচ্ছে মাইনাস ফোর। এটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে three q minus two p equals minus two. প্রশ্নে জানতে চাওয়া হয়েছে three q minus two p এর মান কত? Three q minus two p এর মান হবে হচ্ছে মাইনাস টু। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভে বলা আছে Y years ago Apu was one fifth as old as Topu. In X years, Topu will be twice as old as Opu. What is the ratio of Opu's current age to Topu's current age? X বছর আগে অপু হচ্ছে ওয়ান ফিফথ বয়স ছিল তপুর চেয়ে, আর এক বছর পরে তপু হচ্ছে অপুর ডাবল হয়ে যাবে। জিজ্ঞাসা করা হচ্ছে যে বর্তমানে অপু এবং তপু এর বয়সের রেশিও কত। তো অপু এবং তপু যদি আমরা হিসাব করি, আমরা ধরে নেই হচ্ছে ওয়াই ছিল হচ্ছে এক্স ইয়ার্স আগে আর তার ছিল হচ্ছে ফাইভ ওয়াই, এটা হচ্ছে এক্স ইয়ার অ্যাগো। নাও যদি আমরা হিসাব করেন তাহলে অপুর আসবে হচ্ছে ওয়াই প্লাস এক্স, এটা আসবে হচ্ছে five Y plus x. R in x ইয়ার অর্থাৎ এক্স বছর পরে আসবে হচ্ছে ওয়াই প্লাস টু এক্স আর five y plus two x, এই আসবে হচ্ছে হিসাব। তো প্রশ্ন মতে বলা হচ্ছে যে পাঁচ এক্স বছর পরে এই five y plus two x অর্থাৎ অপুর বয়স হবে হচ্ছে অপুর দ্বিগুণ, ওয়াই প্লাস টু এক্স এর সমান দ্বিগুণ। তো এটা আসবে হচ্ছে three y equals two x, বা এখান থেকে যদি ওয়াই নেই তাহলে আসবে টু এক্স বাই থ্রি। বের করতে হবে হচ্ছে অপু এবং তপুর কারেন্ট এজের রেশিও। তো অপু এবং তপুর কারেন্ট এজের রেশিও হচ্ছে ওয়াই প্লাস এক্স, আর এইটা আসবে হচ্ছে ফাইভ ওয়াই প্লাস এক্স। তাহলে ওয়াই এর ক্ষেত্রে আসবে হচ্ছে two x by three plus x, এটা আসবে হচ্ছে five into two x by three plus x. এটা করলে আসবে হচ্ছে থ্রি, এটা আসবে হচ্ছে ফাইভ এক্স, এটা আসবে হচ্ছে থ্রি, এটা হচ্ছে টেন এক্স, আর থ্রি আসবে হচ্ছে থার্টিন এক্স। তো রেশিও করলে আসবে হচ্ছে ফাইভ বাই থার্টিন। অর্থাৎ আমরা বলতে পারবো হচ্ছে উপরেরটা ছিল হচ্ছে আমাদের অপুর আর নিচেরটা হচ্ছে তপু। তাহলে A is to T, Apu is to Tapu equals আসবে হচ্ছে ফাইভ is to thirteen, অর্থাৎ অপু এবং তপুর বয়সের রেশিও হবে হচ্ছে ফাইভ is to thirteen. এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সিক্সটি সিক্স, সিক্সটি সিক্সে বলা আছে two fifty meter long train passes a person in ten second. The person was running at five kilometer per hour in opposite direction of the train. What is the speed of the train in kilometer per hour? অর্থাৎ বলা হচ্ছে যে একটা ট্রেন দুইশো পঞ্চাশ মিটার লম্বা দশ সেকেন্ডে একটা লোককে অতিক্রম করে যে পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে ট্রেনের দিকেই যাচ্ছিল। জিজ্ঞাসা করা হচ্ছে ট্রেনের স্পিড কত। তো আমরা এখানে বলা হচ্ছে দুইশো পঞ্চাশ মিটার ট্রেন অতিক্রম করে হচ্ছে দশ সেকেন্ডে, তাহলে গতিবেগটা পাওয়া যাবে হচ্ছে twenty five meter per second. তো এটাকে আমরা টু কিলোমিটার পার আওয়ারে নিব, তাহলে এইটিন বাই ফাইভ দ্বারা গুণ করতে হবে, ইকুয়ালস আসবে হচ্ছে ninety kilometer per hour. Ninety kilometer per hour হচ্ছে এই ম্যানের গতিবেগ প্লাস ট্রেনের গতিবেগের যোগফলের সমান। তাহলে ট্রেনের গতিবেগ আসবে হচ্ছে নাইনটি মাইনাস ব্যক্তির গতিবেগ equals ninety minus five equals আসবে হচ্ছে এইটটি ফাইভ। এই eighty five kilometer per hour হবে হচ্ছে ট্রেনের গতিবেগ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনে বলা আছে a team of two men and five women completed one fourth of a project in three days. After three days, one woman left and the team and one man joined the team. The newly formed team took two days to complete another one fourth of the project. How many days will four men take to complete the project alone? অর্থাৎ বলা হচ্ছে দুইজন ম্যান এবং পাঁচজন ওমেন একটা প্রজেক্টের ওয়ান ফোর্থ কমপ্লিট করতে পারে হচ্ছে তিন দিনে, এবং তিন দিন পর একটা ওমেন চলে গেলে এবং একটা ম্যান জয়েন করলে অতিরিক্ত পরবর্তী দুই দিনে তারা ওয়ান ফোর্থ কাজ কমপ্লিট করতে পারে। জিজ্ঞাসা করা হচ্ছে চারজন ম্যান এই কাজটা কমপ্লিট করতে কত সময় লাগতো। তাহলে এখানে টু ম্যান প্লাস ফাইভ ওমেনের হিসাব যদি করি, তারা করে হচ্ছে ওয়ান ফোর্থ পরিমাণ কাজ করে হচ্ছে তিন দিনে, তাহলে একদিনে করবে হচ্ছে তার চেয়ে কম, ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান বাই টুয়েলভ পরিমাণ কাজ। আর পরবর্তীতে একজন ম্যান আসে, থ্রি ম্যান হয়ে যায়, একজন ওমেন চলে যায়, তাহলে ফোর ওমেন হয়, তারা করে হচ্ছে ওয়ান ফোর্থ দুই দিনে করে, তাহলে একদিনে করবে হচ্ছে এই ওয়ান বাই এইট পার্ট কাজ। এখন এই একটা ইকুয়েশন, এই আর একটা ইকুয়েশন, আমাদের এখান থেকে এম এর মানটা বের করব। এখান থেকে এম এর মান বের করার জন্য আমরা ডাব্লিউটাকে বাদ দেওয়ার চেষ্টা করব। তাহলে এই ইকুয়েশনকে আমরা চার দ্বারা গুণ করব, এই ইকুয়েশনকে আমরা পাঁচ দ্বারা গুণ করব। তাহলে এটা আসবে হচ্ছে ফিফটিন এম, নিচেরটা করলে প্লাস আসবে হচ্ছে টোয়েন্টি ডাব্লিউ ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ বাই এইট। আর উপরেরটা যদি চার দ্বারা গুণ করা হয় তাহলে আসবে হচ্ছে eight M plus twenty W equals আসবে হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন একটা থেকে একটা যদি বিয়োগ করি তাহলে পাওয়া যাবে হচ্ছে সেভেন এম ইকুয়ালস আসবে হচ্ছে five by eight minus one by three equals আসবে সেভেন বাই টোয়েন্টি ফোর। অতএব এম ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে one by twenty four. M equals যদি ওয়ান বাই টোয়েন্টি ফোর হয় তাহলে আমাদের লোক হচ্ছে চারজন ম্যান, তাহলে ফোর এম ইকুয়ালস আসবে হচ্ছে four into one by twenty four equals আসবে হচ্ছে ওয়ান বাই সিক্স পার্ট, অর্থাৎ চারজন ম্যান মিলিয়ে একদিনে ছয় ভাগের এক ভাগ কাজ করতে পারে। তাহলে টোটাল কাজ করতে পারবে হচ্ছে ছয় দিনে, এই সিক্স ডেজ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন number sixty eight, number sixty এইটে বলা আছে what is the minimum value of four x square plus six x minus seventeen. তো four x square plus six x sorry sixteen x minus seventeen, এটা ধরে নিই হচ্ছে ওয়াই, তাহলে dy by dx differentiate যদি আমরা করি তাহলে পাওয়া যাবে হচ্ছে এইট এক্স প্লাস সিক্সটিন। তো ম্যাক্স মিনিমাম ভ্যালু বের করতে গেলে eight x plus sixteen equal zero বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে মাইনাস টু। এই মানটা যদি আমরা এখন ফাংশনে বসাই তাহলে four x square plus sixteen x minus seventeen equals আসবে হচ্ছে four into minus two whole square plus sixteen into minus two minus আসবে হচ্ছে সেভেন্টিন। এটা করলে পাওয়া যাবে হচ্ছে sixteen minus thirty two minus seventeen equals আসবে হচ্ছে minus thirty three. Minus thirty three হবে হচ্ছে মিনিমাম ভ্যালু, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন number sixty nine, number sixty নাইনে বলা আছে when m liter of fuel were added to a tank that was already one third full, it was filled to nine seventh of its capacity in terms of m. What is the capacity of the tank in liter? অর্থাৎ এম টার্মে ক্যাপাসিটি কত জিজ্ঞাসা করা হচ্ছে। আমরা ধরে নেই ক্যাপাসিটি হচ্ছে এক্স। তো এখানে এক্স বাই থ্রি ছিল, প্লাস হচ্ছে এম যদি আমরা দেই তাহলে এটা হয়ে যায় হচ্ছে সেভেন এক্স বাই নাইন। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন। এখান থেকে আমরা যদি seven x by nine minus x by three equals আসবে হচ্ছে এম, বা এটা আসবে হচ্ছে nine seven x minus three x equals আসবে হচ্ছে এম, বা ফোর এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইন এম, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইন বাই ফোর এম। তো নাইন বাই ফোর এম হবে হচ্ছে ট্যাঙ্কের capacity in terms of M. এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সেভেন্টি, নাম্বার সেভেন্টিতে বলা আছে if three is smaller than x is smaller than seven and five is greater than y is greater than two, which of the following must be true? তো এখানে অপশন থেকে আমরা একটা টেস্ট করব, সেটা হচ্ছে two x minus y is greater than one. এটা সবসময় ট্রু হবে, কারণ হচ্ছে এখানে যদি টু এক্স হয় তাহলে এটা আসবে হচ্ছে সিক্স, আর এটা যদি ওয়াই অর্থাৎ ওয়াই সবসময় ফাইভের চেয়ে ছোট হবে আর টু এক্স সবসময় সিক্সের চেয়ে বড় হবে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা একের চেয়ে বড় হবে। সেই ক্ষেত্রে option two x minus y is greater than one হবে হচ্ছে সঠিক উত্তর এবং এটি সবসময় সত্য হবে। এটাই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।